করার জন্য, তুমি মালা কম করে দাও এখন থেকে। তারপর হরিদাস ঠাকুর বললেন, না ভগবান, আমি সারা জীবন অনেক পাপী ছিলাম, আমি পাপ কর্ম করেছি, আমাকে এই অনুরোধ করবেন না, আমি হরিনাম করতে চাই। স্বয়ং চৈতন্য মহাপ্রভু হরিদাস ঠাকুরকে বললেন, তুমি মালা কম করে দাও, এত মালা জপ করতে হবে না। আমাদেরকে যদি আমাদের গুরু মহারাজ এসে বলে যে তোমরা একটু এত মালা করতে হবে, ষোলো মালা অনেকদিন করেছে, একটু কম করে দাও এখন। Thank you so much Guru Maharaj, আমাদের মনের ভাব বুঝতে পেরেছেন, তাই না? খুব কষ্ট এত মালা জপ করা, হ্যাঁ? কিন্তু হরিদাস ঠাকুরকে স্বয়ং ভগবান চৈতন্য মহাপ্রভু রিকোয়েস্ট করার পরেও না, চৈতন্য মহাপ্রভু আপনি কৃপা করে আমাকে এই অনুরোধ করবেন। তো সেজন্য চৈতন্য মহাপ্রভু এরকম হরিনাম করলে অশ্রু আসে। যেরকম আমরা প্রতিদিন সকালবেলা গায়ে গেয়ে থাকি শিক্ষাষ্টকম যুগা ইতং নিমেষনা চক্ষুষা প্রাবৃষায়িতম, কি আমি যখন হরিনাম জপ করি তখন এরকম মনে হয় নিমেষ, নিমেষ মানে হচ্ছে কি যে সেকেন্ড থেকে কম, এক নিমেষ, চোখের পলক তার থেকে কম, সেটা কীরকম মনে হয় এক যুগের মতো, বারো বছরের মতো, তাই না? বারো বছরের মতো মনে হয়, তাই না? আমাদের মনে হয় ষোলো মালা বারো বছর আর তার তো বেশি মনে হয়, কখন শেষ হচ্ছে না কেন? আর চক্ষুষা প্রাবৃষায়িতম, আর যখন আমি হরে হরিনাম জপ করি তখন এরকম চোখ থেকে অশ্রু দ্বারা বেয়ে আসে। চৈতন্য মহাপ্রভু নিজে বলেছেন হরিনাম করার পরে এই পরিণাম হয়। যেরকম ভক্তিবিনোদ ঠাকুরও লিখেছেন, চক্ষে দ্বারা দেহে ঘর্ম পুলকিত সব চর্ম। যখন হরিনাম করা হয় তখন চক্ষে এরকম অশ্রুজল আসে আর শরীর এরকম ঘর্মাক্ত হয়ে যায় আর শরীর এরকম পুলকিত হয়ে যায়। এটা হচ্ছে হরিনামের লক্ষণ, শুদ্ধ হরিনামের লক্ষণ, তাই না? তো আসলে চৈতন্য মহাপ্রভুর যে অবতার, তিনি এরকম এসে, চৈতন্য মহাপ্রভু যখন জগন্নাথপুরীতে ছিলেন, এরকম চৈতন্য মহাপ্রভু কান্না করতেন কৃষ্ণ বিরহে। তো কেউ যদি প্রকৃতপক্ষে বুঝতে পারে যে আমি ভগবান কৃষ্ণ নিত্য দাস আর আমি ভগবান থেকে আলাদা হয়ে গেছি অনেক জন্ম জন্মান্তর ধরে, তাহলে অটোমেটিক্যালি চোখে জল আসবে। কোনো বাচ্চা যদি বুঝতে পারে তার পিতা মাতা থেকে সে বিচ্ছিন্ন হয়ে গেছে, সে কাঁদবে কিনা? তো আমরা এখনো সেটা সিরিয়াসলি ভক্তি করছি না বলে আমরা সেটা বুঝতে পারছি না যে আমরা ভগবান থেকে আলাদা হয়ে যাওয়ার ফলে দুঃখ পাচ্ছি। তো চৈতন্য মহাপ্রভুর অবতার অ্যাকচুয়ালি সেই জন্যই। যেরকম আমাদের এক maharaj ছিলেন গৌরগোবিন্দ মহারাজ, ভুবনেশ্বর উড়িষ্যাতে তিনি মন্দির বানিয়েছেন, প্রভুপাদ ছিলেন ওনার সাথে। তো মহারাজ এরকম এখনও ওখানে মন্দিরে কোট আছে, মহারাজ লিখেছেন যে আমি এখানে ভুবনেশ্বরে একটি কেন্দ্র কেন্দ্র নির্মাণ করছি কান্না করার জন্য, তোমরা সবাই নিমন্ত্রণ, তোমরা এসে কান্না করতে পারো। মহারাজ মন্দিরে লিখে গেছেন যে আমি কান্না করার জন্য একটা সেন্টার বানাচ্ছি, সেখানে এসে তোমরা প্রতিদিন কান্না করতে পারো ভগবানের জন্য। তো মহারাজ এরকম বলতেন, আসলে চৈতন্য মহাপ্রভুর অবতার এরকম হয়েছিল কান্না, কেননা চৈতন্য মহাপ্রভু কৃষ্ণ ভক্ত বিরহে চৈতন্য মহাপ্রভু কান্না করছিলেন। তো মহারাজ বলতেন যে কৃষ্ণ যখন দ্বাপর যুগে রাধা কৃষ্ণ ছিলেন, একদিন রাধারানী রাধারানী ললিতা বিশাখা দেবী তারা কুঞ্জে থাকতেন আর কৃষ্ণের জন্য অপেক্ষা করেছিলেন, কৃষ্ণ আসবেন রাধারানীর সাথে সাক্ষাৎ করার জন্য।
আর সেই সময় সেই সময় সবাই অপেক্ষা করছিলেন রাধারানী বাকি সখীরা, কিন্তু রাধারানীর প্রতিদ্বন্দ্বী ছিল একজন, তার নাম ছিল চন্দ্রাবলী। তো কৃষ্ণ যখন রাধারানীর কাছে যাচ্ছিলেন, পথিমধ্যে এরকম চন্দ্রাবলী কৃষ্ণকে টেনে চুরি করে নিয়ে গেল। আর রাধারানী অপেক্ষা করছে, সকাল থেকে সন্ধ্যা হয়ে গেল, তারপর আর কৃষ্ণ আসছে না। আর তারপর তো খুব রেগে গেল রাধারানী। আর ললিতা দেবী হচ্ছে খুব বিখ্যাত ক্রোধ করার জন্য, রাধারানীর কুঞ্জের এরকম গার্ড বলছে আজকে আসলে আর প্রবেশ করতে দেবে না। তো দিন শেষে তখন কৃষ্ণ আসলেন, আর সে যে প্রবেশ করতে গেলেন, ললিতা দেবী না তোমার প্রবেশ করতে পারবে না, তুমি চিটার, তুমি লম্পট, তুমি আসতে পারবে না। তারপর কৃষ্ণ ফিরে গেলেন, গিয়ে যমুনার তীরে কৃষ্ণ বসেছিলেন। কৃষ্ণের অ্যাকচুয়ালি খুব খারাপ লাগছিল, আমি রাধারানীর সাথে সারাদিন দেখা করতে পারিনি, ললিতা বিশাখা দেবী। তখন কৃষ্ণ যমুনার তীরে বসে থেকে ধীরে ধীরে বিচার কীভাবে দেখা করা যায়। তখন কৃষ্ণ নিজের বেশ বদলে কৃষ্ণ সন্ন্যাসীর রূপ ধারণ করলেন, এরকম গেরুয়া বস্ত্র পরিধান করে মস্তক মুন্ডন করে সন্ন্যাসী রূপ ধারণ করলেন। আর এসে সেই কুঞ্জের সামনে সন্ন্যাসী রূপে কৃষ্ণ এসে বললেন, ভিক্ষাং দেহি ভিক্ষাম দেহি, ভিক্ষা দিন ভিক্ষা দিন আমাকে। তখন ললিতা দেবী এরকম ললিতা দেবী ভিক্ষা দিতে এসেছিল। কৃষ্ণ বললেন যে আমি যারা ঘরের গার্ড আছে তাদের থেকে ভিক্ষা নিই না, ঘরের যে মালিক আছে ভেতর থেকে সে ভিক্ষা দিলে তবে নেব। তখন তখন রাধারানী আসতে হলো। তখন কৃষ্ণ সন্ন্যাসী রূপে দেখছেন রাধারানীর মন খুব খারাপ, যেহেতু রাধারানী কৃষ্ণের সাথে দেখা করতে পারেন, তো খুব বিষণ্ণ চিত্তে রাধারানী এরকম ভিক্ষা নিয়ে আসেন। তখন কৃষ্ণ সন্ন্যাসী রূপে ললিতা দেবীকে বলছেন যে এরকম মনে হচ্ছে তোমার যে বন্ধু আছে, তার যে সখী, তার মন খুব খারাপ, আমি সন্ন্যাসীর সাথে সাথে জ্যোতিষীও, আমি হাত দেখে বলতে পারি কি করলে মুড ঠিক হবে। তো ললিতা দেবী রাধারানী ভাবলো ঠিক আছে, যদি কিছু করে মুড ঠিক হয়ে যায়। রাধারানী হাত দিলেন, আর কৃষ্ণ সন্ন্যাসী রূপে সেই যে হাত স্পর্শ করলেন, রাধারানী বুঝে গেল তুমি চিটার, আমি বুঝে গেছি তুমি কৃষ্ণ। তো রাধারানী ধরে ফেলেছে কৃষ্ণা। তো তারপরে রাধারানী কৃষ্ণের দিকে তাকিয়ে মুগ্ধ হয়ে বললেন, এত সুন্দর রূপ তোমার সন্ন্যাসী রূপে, আমি চাই হে ভগবান আপনি কলিযুগে এই রূপে এসে লীলা করবেন। তো maharaj বলছেন সেই দ্বাপর যুগে চৈতন্য মহাপ্রভু এরকম রাধারানীকে এই চৈতন্য মহাপ্রভুর রূপের দর্শন দিয়েছিলেন। আর রাধারানীর অনুরোধে চৈতন্য মহাপ্রভু কলিযুগে এরকম সন্ন্যাসী রূপে এসেছেন সবার উদ্ধার করার জন্য। তো এরকম হরিনাম হরিনাম করার পর এরকম মনোভাব হওয়া উচিত হয়। যখন আমরা হরিনাম করি আমাদের হৃদয় এরকম বিগলিত হওয়া উচিত হরিনাম করার পর, তাই না? যেরকম ভাগবতমে একটা শ্লোক আছে, এটা হচ্ছে গ্যারহ স্কন্ধের ইলেভেন। তো ভাগবতমে এরকম অনেকে বলে থাকে না যে আমি হরিনাম করছি, হরিনামে আমি কি বলে আসক্তি হচ্ছে কি না হচ্ছে, হরিনামে আমার টেস্ট বাড়ছে কি না বাড়ছে কীভাবে বুঝবো, কি লক্ষণ থেকে বুঝতে পারবো আমি হরিনাম ভালোভাবে করছি না না করছি? কার কার এই প্রশ্ন আছে মনে আছে না? তো ভাগবতমে এটার উত্তর দেওয়া হয়েছে যে কি লক্ষণ থেকে বোঝা যাবে এই ব্যক্তির হরিনামে রুচি বাড়ছে। তো এই শ্লোক আপনারা বলতে পারেন আমার সাথে। এবং ব্রত স্বপ্রিয় নাম কীর্তা জাতানুরাগ দ্রুত চিত্ত উচ্চৈ হাসত্যথোরো দিতিরতি গায়া তুন্মাদবনৃত্যতি লোকবাহ্যা। তো ভাগবতমে শেষে বলা হচ্ছে হরিনামে কারো যদি রুচি থাকে তার কি লক্ষণ বলা হচ্ছে, এবং ব্রত সপ্রিয় নাম কীর্তা। যে প্রিয় নাম যখন আমরা কীর্তন করব তখন কি হয়, জাত অনুরাগ। অনুরাগ যে হরিনামের রুচি বা আসক্তি হলে কি লক্ষণ, সবচেয়ে প্রথম বলছে উচ্চই হাসত্তি, উচ্চস্বরে হাসতে থাকবে পাগলের মতো। হয় কখনো মাঝে মাঝে হচ্ছে না? কারো হচ্ছে না? তারপর উচ্চ রোদিতি, উচ্চস্বরে কান্না করবে, হচ্ছে? হচ্ছে না? তারপর উন্মাদ নৃত্যতি, পাগলের মতো নৃত্য করবে, এটা হয়? এটা হয়। বাকি দুটো হতে হবে। যে না লোক বাই হয়, আর সে এরকম লোকজন কি বলছে জড়জগতের লোক, তার কোনো পরোয়া করবে না। এ তিনটে লক্ষণ, উচ্চস্বরে হাসবে, উচ্চস্বরে রোদন করবে, উচ্চস্বরে নাচবে উন্মাদের মতো। এটা যার হবে বলা হচ্ছে বুঝতে হবে তার অনুরাগ হয়েছে হরিনামে, জাত অনুরাগ। তো এরকম সেজন্য শাস্ত্রে বলা হচ্ছে উচ্চস্বর রোদন, রোদিতি কান্না আসবে, যেরকম বলা হচ্ছে গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর। যখন আমরা গৌরাঙ্গ গৌরাঙ্গ উচ্চারণ করব তখন শরীরের রোম যেটা আছে সেটা দাঁড়িয়ে যাবে, তাই না? একবার আমরা চেক করে দেখুন, বলুন সবাই গৌরাঙ্গ গৌরাঙ্গ, শরীরের রোম দাঁড়িয়েছে? তার মানে হচ্ছে না ভক্তি, তার মানে সঠিক নাম জপ হচ্ছে না। তারপর কি বলা হচ্ছে, হরি হরি বলিতে নয়নে ববে নীর। আর বলা হচ্ছে যখন আমরা হরি হরি নাম জপ করব চোখে অশ্রু এসে যাবে। বলুন একবার হরি হরি। কার কার চোখে জল এসেছে? তার মানে আমাদের আচার্য বলেছেন এরকম হওয়া উচিত, আমাদের হচ্ছে না, তার মানে কিছু না কিছু তো কম হচ্ছে, কোথাও না কোথাও ভুলতে হচ্ছে, তাই না? তো এখানে বলা হচ্ছে এরকম হরিনাম করলে এরকম কারো এই লক্ষণ এরকম দেখা যাবে। তো এটা হচ্ছে প্রকৃত নেত্রের, আমরা বলি নেত্রের উৎসব। হরিনাম করে দেখে সবাই এত সন্তুষ্ট হয়ে চোখে অশ্রুধারা এসে যায়, তাই না? নেত্রের উৎসব, মহোৎসব, হরিনাম হচ্ছে মহোৎসব। আমাদের কাছে মহোৎসব মানে জন্মাষ্টমী মহোৎসব, রথযাত্রা মহোৎসব, এগুলো তো আছে, কিন্তু জন্মাষ্টমী মনে থাকে না, মহোৎসব মনে থাকে। ভালো ভালো প্রসাদ, কী কী রান্না হবে, ক্ষীর, ডাল, পায়েস, সবজি, রাইস। রথযাত্রা মহোৎসব, রথযাত্রা মনে থাকে না, মহোৎসবটা মনে থাকে, তাই না?
যেরকম এনাকে গৌর কিশোর দাস বাবাজি maharaj, তাই না? তো গৌর কিশোর দাস বাবাজি maharaj ভক্তি সিদ্ধান্ত ঠাকুরের গুরু। তো গৌর কিশোর দাস বাবাজি maharaj একবার নবদ্বীপে যখন ছিলেন, গৌর কিশোর দাস বাবাজি maharaj এরকম সনাতন গোস্বামীর তিরোভাব তিথি পালন করছিলেন। তো পরের দিন সনাতন গোস্বামীর তিরোভাব তিথি। তো গৌর কিশোর দাস বাবাজি maharaj তার সেবককে বললেন যে আগামীকাল যেন নবদ্বীপ মায়াপুরে যত বৈষ্ণব আছে, নবদ্বীপ মায়াপুরে যত বৈষ্ণব আছে সব, নবদ্বীপ মায়াপুরে যত বৈষ্ণব আছে সব বৈষ্ণবদের নিমন্ত্রণ দেবে, আমরা কালকে বিশাল মহোৎসব করবো সনাতন গোস্বামীর তিরোভাব তিথি, আর বিশাল মহোৎসব। আর যত নবদ্বীপ মায়াপুরে যত বৈষ্ণব ছিল সবাই এসে গেল। সবাই ভাবলো আজকে কালকে মহোৎসব, ক্ষীর পুরি পায়েস অন্ন সব কিছু হবে, বড় মহোৎসব, আমরা খুব মজা করে খাবো। আর সবাই এরকম উপস্থিত হয়ে গেলেন নবদ্বীপে এসে। পরের দিন দুপুরবেলা সারাদিন না খেয়ে আছে উপবাস। আর যখন প্রসাদের সময় হলো বললো কোথায় প্রসাদ, কোথায় ক্ষীর পায়েস রাইস সবজি কোথায়? তখন গৌরকিশোর দাস মালা বের করে বললেন হরিনাম মহোৎসব, আজকে আমরা হরিনাম জপ করে সবাই মিলে, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম। কিসের মহোৎসব? এখানে বলা যাবে না এটা, তাহলে আর কেউ আসবে না সানডে প্রোগ্রামে। তো সবাই অবাক হয়ে গেল, আরে আমরা মহোৎসব খেতে এসেছি, আপনি বলছেন হরিনাম মহোৎসব। তো এনে তো এই জন্য এটা হচ্ছে প্রকৃত মহোৎসব হরিনাম করা। তো একটা হরিনামের একটা খুব সুন্দর হরিনামের মহিমা, সেটা পড়ে আমরা এই সেকশন শেষ করব। তো হরিনামের এই মহিমা বলা হচ্ছে কি, চৈতন্য মহাপ্রভু এরকম যখন জগন্নাথপুরীতে ছিলেন, রূপ গোস্বামী একদিন হরিনামের মহিমা বর্ণন করে এক শ্লোক লিখেছিলেন রূপ গোস্বামী। আর এই শ্লোক চৈতন্য মহাপ্রভুর এরকম হাতে লেগেছিল যে রূপ গোস্বামী হরিনামের মহিমা বর্ণন করে এই শ্লোক রচনা করেছিলেন। তো যখন রূপ গোস্বামী এই শ্লোক লিখেছিলেন, আর এই শ্লোক শুনে চৈতন্য মহাপ্রভু এই শ্লোক পড়ে এত সন্তুষ্ট হলেন, চৈতন্য মহাপ্রভু নিজে বললেন রূপ গোস্বামীকে, আমি অনেক শ্লোক শুনেছি, অনেক শাস্ত্র পড়েছি হরিনামের মহিমা, কিন্তু রূপ গোস্বামী আমার জীবনে হরিনামের শ্রেষ্ঠ মহিমা হচ্ছে এটা তুমি যেটা লিখেছো। আপনারা শুনতে চান কি লিখেছেন রূপ গোস্বামী? চৈতন্য মহাপ্রভু বলছেন আমি শ্রেষ্ঠ হরিনামের মহিমা, এর থেকে এত সুন্দর হরিনামের মহিমা কেউ লিখতে পারে না। তো বলছেন কি, তুণ্ডে তাণ্ডবিনী রতিং বিতনুতে তুণ্ডাবলী লব্ধয়ে কর্ণ ক্রোড় ক্রোড় কড়ম্বিনী ঘটয়তে কর্ণাবুদেভ্য স্পৃহাম। এটা রূপ গোস্বামী লিখছেন কি, কৃষ্ণেতি বর্ণদয়ী। তিনি বলছেন যে আমি জানি না এই যে কৃষ্ণ যে দুটো বর্ণ আছে কৃষ্ণ, এই কৃষ্ণ নামে কি শক্তি আছে যে যখনই আমি কৃষ্ণ নাম উচ্চারণ করি তুণ্ডে তাণ্ডবিনী, আমার মনে হয় কি যে একটা জিহ্বা সাফিসিয়েন্ট না, যথেষ্ট না। আমার মনে হয় যে ভগবান কেন আমাকে মিলিয়ন কয়েক কোটি জিহ্বা কেন দিলেন না। আর যখন আমি হরিনাম করি, দ্বিতীয় লাইন বলছে কর্ণ ক্রোড় কড়ম্বিনী, আর যখন আমি হরিনাম জপ করি কৃষ্ণ নাম, তখন আমার এরকম মনে হয় কি আমাকে ভগবান দুটো কেন কান দিয়েছেন, আমাকে অজস্র কান কেন দিলেন না। এই কথা শুনে চৈতন্য মহাপ্রভু এত সন্তুষ্ট, এত সুন্দর হরিনাম মহিমা রূপ গোস্বামী তুমি কিভাবে লিখতে পেরেছো, মহাপ্রভুর প্রিয় শ্লোক হয়ে গেল। তো এরকম হরিনামের মহিমা এক জিহ্বাতে সন্তুষ্ট না। আমাদের মনে ভগবান এক জিহ্বাই কেন দিলেন, ষোলো মালা জপ করতে হবে, এক জিহ্বা অনেক সময় কষ্ট হয়ে যায়, তাই না? আর কিন্তু এখানে বলছে আমাকে আমি অজস্র জিহ্বা প্রাপ্ত করতে চাই। আমাদের মাঝে মাঝে মনে হয়, তাই না, অজস্র এক দুটো কান কেন দিয়েছেন, যদি আরো বেশি কান দিতেন তাহলে কোথায় কি কি চলছে, কে কার সাথে পলিটিক্স করছে, কোন ভক্তকে সব শুনতে পেতাম, হ্যাঁ, সবার দিকে নজর রাখা যেত। আর এক জিহ্বা কেন দিলেন ভগবান, অনেক জিহ্বা দিলে সব ভক্তের নিন্দা করা যেত, তাই না? এক জিহ্বাতে কম হচ্ছে না। তো সেজন্য এখানে এই এত সুন্দর মহিমা। তো চৈতন্য মহাপ্রভু ছোটবেলা থেকেই এরকম সবাইকে হরিনাম করাচ্ছিলেন। চন্দ্রগ্রহণ আবির্ভাবের সময় করিয়েছেন, কান্নার ছলে চৈতন্য মহাপ্রভু হরিনাম করেছেন। এমনকি চৈতন্য মহাপ্রভু মাঝে মাঝে অচেতন হয়ে যেতেন, তখন কিভাবে সবাই জাগাতেন? হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে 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 রাম। তো এরপর এখানে আরেকটি লীলা আমরা চর্চা করেছি, সার্বভৌম ভট্টাচার্য। চৈতন্য মহাপ্রভু সার্বভৌম ভট্টাচার্যকে কিভাবে উদ্ধার করেছেন।
আছে আছে
তো
আছে।
হ্যাঁ
না না প্রভুজি, আমরা বুধবারে কন্টিনিউ। এটা এটা বলে দিন, এটা বলুন। নটা বেজে গেছে।
ওকে ওকে তো আমরা তো চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস নেওয়ার পর চৈতন্য মহাপ্রভু বৃন্দাবন যেতে চেয়েছিলেন, কিন্তু শচীমাতার রিকোয়েস্টে চৈতন্য মহাপ্রভু বৃন্দাবন না গিয়ে জগন্নাথপুরীতে গিয়েছিলেন। তো শচীমাতা এরকম বললেন যে দেখো বৃন্দাবন অনেক দূরে মায়াপুর থেকে, তুমি যদি জগন্নাথপুরীতে থাকো সন্ন্যাস নিয়ে, তাহলে প্রতি বছর জগন্নাথপুরী থেকে ভক্তরা এই মায়াপুরে গঙ্গা স্নান করতে আসে, আর প্রতি বছর এই মায়াপুর থেকে ভক্তরা রথযাত্রা দেখতে যায়, তাই আমি তোমার খবরাখবর পাবো। তো চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস নেওয়ার পর সেজন্য জগন্নাথপুরীতে গেলেন। আর জগন্নাথপুরী মন্দিরে গিয়ে যে জগন্নাথকে দর্শন করলেন, সঙ্গে সঙ্গে চৈতন্য মহাপ্রভু অচেতন হয়ে গিয়েছিলেন এরকম। আর চৈতন্য মহাপ্রভু এরকম ভগবানকে স্পর্শ করে দিয়েছিলেন বিগ্রহকে।
তো জেনারেলি জগন্নাথপুরীতে এরকম বিগ্রহকে যদি কেউ স্পর্শ করে দেয় বাইরের কোনো ব্যক্তি, তাহলে তারা মন্দির অপবিত্র মানে, সব মন্দির বন্ধ করে দেবে, তারপর সব পরে নতুন করে জল দিয়ে পরিষ্কার করে নতুন দিয়ে করে ভোগ রান্না করে ভগবানকে ভোগ লাগাবে। কিন্তু এখনও মন্দিরে অনেক সময় জগন্নাথপুরী মন্দিরে প্রবেশ করতে দেয়, কিন্তু আমরা চাইলেও যে বেদিতে, আমাদের এরকম বেদি আছে না, বেদিতে হাত দিতে পারবো, কিন্তু জগন্নাথ অব্দি হাত পৌঁছবে না, দূরে আছে। কিন্তু চৈতন্য মহাপ্রভুর বলা হচ্ছে হাত চৈতন্য মহাপ্রভুর পা অব্দি পৌঁছে যেত নিচে। তো সেজন্য চৈতন্য মহাপ্রভুর হাত অনেক লম্বা ছিল, এটা হচ্ছে মহাপুরুষের লক্ষণ। তো চৈতন্য মহাপ্রভু এরকম জগন্নাথে স্পর্শ করলেন, আর যে পাণ্ডারা ছিল সেই পাণ্ডারা কি করলো, সেই পাণ্ডারা চৈতন্য মহাপ্রভু সেই পাণ্ডারা কি করলো, চৈতন্য মহাপ্রভু মারতে আসলো লাঠি নিয়ে, তুমি জগন্নাথকে স্পর্শ করে দিয়েছ। আর সেই সময় সার্বভৌম ভট্টাচার্য ছিলেন ওই মন্দিরের প্রবন্ধক, ম্যানেজার। তো তিনি এসে দেখতে পেলেন না তোমরা ওকে মারবে না, ও দেখতে সন্ন্যাসী মনে হচ্ছে, মারবে না, ছেড়ে দাও। চৈতন্য মহাপ্রভু তো অচেতন ছিলেন, সার্বভৌম ভট্টাচার্য চৈতন্য মহাপ্রভুকে উঠিয়ে তার বাড়িতে নিয়ে গিয়েছিল এই সার্বভৌম ভট্টাচার্য। তো সার্বভৌম ভট্টাচার্য যদি চৈতন্য মহাপ্রভু নিয়ে গিয়েছিলেন, সে যদিও প্রবন্ধক ছিল, মন্দির ম্যানেজার, কিন্তু একটু মায়াবাদী ছিল, বিদগ্ধ পণ্ডিত ছিল। হ্যাঁ, আমি যেমন একটা উদাহরণ আছে, সার্বভৌম ভট্টাচার্য আসলে আগে ছিল বিদ্যা বাচস্পতি নাম ছিল, নবদ্বীপে থাকতেন। আর এই সার্বভৌম ভট্টাচার্য এত বিদ্বান ছিল, এত পণ্ডিত, আগেকার দিনে তখন বিদ্যালয় ছিল শুধু বারাণসীতে, কাশীতে। আর ওখানে নিয়ম ছিল কি, কোনো ছাত্র যদি ওখানে অ্যাডমিশন নিতে চায় তাহলে নিয়ম ছিল কোনো পেন পেপার নিয়ে আসতে পারবে না, খাতা কলম নিয়ে আসতে পারবে না। কারণ খাতা কলম যদি লিখে নেয় তাহলে সে তার গ্রামে গিয়ে আবার নতুন করে স্কুল খুলে দেবে। যতটুকু তুমি ব্রেনে রাখতে পারো, খাতা কলমে লিখতে পারবে না। তো এ সার্বভৌম এত ব্রিলিয়েন্ট ছিল, সে ওখানে গিয়ে কয়েক বছর পড়ালেখা করেছে, একটুও লেখেনি, এত ব্রিলিয়েন্ট, সব কিছু মনে রেখেছে ব্রেনে, আর এসে নবদ্বীপে নতুন স্কুল খুলে দিয়েছে। এত ব্রিলিয়েন্ট ছিল সার্বভৌম ভট্টাচার্য, কত ব্রিলিয়েন্ট। আর পরে সে পুরী মন্দিরের ম্যানেজার হয়ে গেল। তো সেই সময় সার্বভৌম ভট্টাচার্য চৈতন্য মহাপ্রভুকে তো উঠিয়ে নিয়ে আসলো, যেহেতু সাধু ছিল, সে সাধুদের সম্মান করতো। কিন্তু নিয়ে এসে চৈতন্য মহাপ্রভু যখন জগন্নাথপুরীতে সন্ন্যাস নিয়ে চলে আসলেন, পেছনে নিত্যানন্দ প্রভু, জগদানন্দ পণ্ডিত সবাই আসছিলেন। আর সবাই জগন্নাথপুরীতে পেছনে পৌঁছলেন, কেন চৈতন্য মহাপ্রভু খুব দ্রুত গতিতে যাচ্ছিলেন। সবাই পেছনে এসে বললেন, আপনারা দেখেছেন, জগন্নাথপুরে জিজ্ঞেস করলেন, আপনারা দেখেছেন ভগবান গৌরাঙ্গ মহাপ্রভুকে দেখেছেন, ভগবান চৈতন্য মহাপ্রভুকে দেখেছেন আপনারা? তো সার্বভৌম এই কথা শুনে তার পছন্দ হলো না, বলে আপনারা কিভাবে একে ভগবান বলছেন, উনি তো সাধারণ সন্ন্যাসী, সন্ন্যাসীকে ভগবান কেন বলছো তোমরা? বলছে না না, ইনি ভগবান, পরমেশ্বর ভগবান। তখন সার্বভৌম ভট্টাচার্য তর্ক করলেন, না, শাস্ত্র অনুযায়ী কলিযুগে ভগবানের কোনো অবতার নেই। বলা হচ্ছে ত্রিযুগস অথ শতম, ভগবানকে ত্রিযুগ বলা হয়, যে তিন যুগে অবতীর্ণ। কলিযুগে তো ভগবান নেই, তিনি প্রচ্ছন্ন, তিনি নিজেরকে কাভার করে এসেছেন, সুতরাং ভগবানের অবতার নেই কলিযুগে, আপনি কিভাবে ভগবান বলেন? কে বললেন এটা? সার্বভৌম ভট্টাচার্য।
তো যখন এই কথা বলার পর তখন সার্বভৌম ভট্টাচার্যের ভগ্নিপতি ছিল, তার বোনের যে পতি ছিল তার নাম ছিল, তার ছিল গোপীনাথ আচার্য। তো সে ছোটবেলায় চৈতন্য মহাপ্রভুর সাথে পড়ালেখা করতো। তো সে বলল না না, তার শালাকে বলছে দেখুন আমি জানি চৈতন্য মহাপ্রভু ছোটবেলা থেকে ও ভগবান, উনি, আপনি অবিশ্বাস করবেন না। বলছে না আমি মানি না ভগবান। তখন গোপীনাথ আচার্য তাকে এই কথা বললেন কি ঈশ্বরের কৃপালেশ হয়তো যাহারে সেই তো ঈশ্বর তত্ত্ব জানিবারে পারে। তার শালাকে বলছেন, বলে আপনি হতে পারে অনেক বড় পণ্ডিত, যতক্ষণ না চৈতন্য মহাপ্রভুর কৃপা হচ্ছে না ততক্ষণ আপনি বুঝতে পারবেন না চৈতন্য মহাপ্রভু ভগবান। তো এই কথা বলার পর বলছে আমি ঠিক আছে মানি না। তারপর সে সার্বভৌম চৈতন্য মহাপ্রভু দেখে বললেন যে তুমি দেখে মনে হচ্ছে খুব ভদ্র স্বভাবের, দেখে মনে হচ্ছে সন্ন্যাসী, কিন্তু কম বয়সে তুমি সন্ন্যাস নিয়ে নিয়েছো। সার্বভৌম চৈতন্য মহাপ্রভু বলছে কম বয়সে সন্ন্যাস নিয়েছে, সন্ন্যাস টিকিয়ে রাখতে পারবে তো? তো আমি সেজন্য তোমাকে বেদান্ত সূত্র শিক্ষা দেব, তুমি যদি আমার থেকে জ্ঞান প্রাপ্ত করো তাহলে তুমি ভালো সন্ন্যাসী হতে পারবে। তো ভগবানকে উপদেশ দিচ্ছেন। আর চৈতন্য মহাপ্রভু তো অচেতন ছিলেন এরকম কৃষ্ণ বিরহে। আর সার্বভৌম তখন সাত দিন সাত রাত চৈতন্য মহাপ্রভু উপদেশ দিলেন। আর চৈতন্য মহাপ্রভু একটু আওয়াজ করলেন না, বিলকুল কিছু না বলে শান্ত ছিলেন। দেখুন চৈতন্য মহাপ্রভু তারপর সাত দিন শেষে সার্বভৌম ভট্টাচার্য বললেন যে চৈতন্য নিমাই, চৈতন্য শ্রীকৃষ্ণ চৈতন্য, গত সাত দিন সাত রাত ধরে আমি তোমাকে বেদান্ত সূত্র শিক্ষা দিলাম, তুমি কিছু বুঝতে পেরেছ? তখন চৈতন্য মহাপ্রভু বলা শুরু করলেন, বলে আপনি যে শাস্ত্রের শ্লোক বলেছেন সেগুলো তো আমি বুঝতে পেরেছি, কিন্তু আপনি নিজে যে ভাষ্য দিয়েছেন তার ব্যাখ্যা করেছেন সেটা আমি বুঝতে পারিনি। এটা এক প্রকার বড় অপমান তাকে, তাই না? চৈতন্য মহাপ্রভু উদাহরণ দিলেন যে শাস্ত্রের শ্লোক হচ্ছে কি বলে আকাশের মতো, একেবারে ক্লিয়ার স্পষ্ট, আর আপনার ব্যাখ্যা হচ্ছে মেঘের মতো, আকাশকে ঢেকে দিচ্ছে। এখন সার্বভৌম ভট্টাচার্য বুঝতে পেরেছেন যে পুরো ভারতবর্ষের সবচেয়ে বড় পণ্ডিত, আর তাকে যদি এরকম নিমাই কম বয়সে একজন সন্ন্যাসী, নতুন সন্ন্যাসী ভারী সভাতে এরকম কথা বলে, তার অপমান হবে কিনা? কে? সার্বভৌম ভট্টাচার্য। দেখুন কিন্তু এখানে আমাদের বুঝতে হবে, দেখুন এটা খুব ইম্পর্টেন্ট, চৈতন্য মহাপ্রভু শিক্ষা দিচ্ছেন যে সার্বভৌম ভট্টাচার্য ছিল ওই সময় জগন্নাথপুরীতে সবার লিডার। চৈতন্য মহাপ্রভু চেয়েছিলেন সার্বভৌম ভট্টাচার্যকে ভক্ত বানাতে। তো সেজন্য যদি আমরা কোনো বড় ব্যক্তিকে, কোনো বড় ব্যক্তিকে, কোনো উন্নত ব্যক্তিকে, কোনো অ্যারিস্টোক্রেটিক ব্যক্তিকে আমরা যদি ভক্ত বানাতে চাই, আমাদেরকে শুনতে হবে। আমরা ইসকন আসার পর আমাদের মনে হয় যে আমরা ভক্ত, আমরা সব কিছু জানি, আমরা শুধু বলবোই বলবো, অন্য বাইরের লোকদেরকে শুনতেই চাই না আমরা। কিন্তু চৈতন্য মহাপ্রভু সাত দিন সাত রাত শুনেছেন, কেননা শোনার পরে বলতে পারবে জানেন চৈতন্য মহাপ্রভু যে কাউকে ভক্ত বানাতে হলে অনেক পরিশ্রম করতে হয়, এত সহজ না, তাই না? তো কাউকে ভক্ত চৈতন্য মহাপ্রভু সাত দিন এরকম ভগবান হয়ে তিনি এরকম তার মুখ থেকে এরকম সব অপসিদ্ধান্ত শুনেছেন। কেননা চৈতন্য মহাপ্রভু টার্গেট ছিল যে সার্বভৌমকে ভক্ত বানানো, কেন সার্বভৌমকে যদি ভক্ত বানানো হয় তাহলে সমগ্র পুরী সবাই ভক্ত হবে।
তো চৈতন্য মহাপ্রভু এরকম টার্গেট, যেরকম প্রভুপাদ আমেরিকাতে গিয়েছিল। তা আমি জাস্ট দু মিনিটে শেষ করছি কীভাবে সার্বভৌম উদ্ধার করলেন। তো তখন সার্বভৌম রাত্রে ঘুমিয়েছিলেন, কিন্তু ঘুমোতে পারলেন না, ছটপট করছেন যে নিমাই পণ্ডিত ছোট সন্ন্যাসী আমার মতো বিদ্বানকে এরকম অপমান করলো ভারী সভাতে। তখন সরস্বতী দেবী তার স্বপ্নে আসলো। সরস্বতী এসে বলল, দেখো সার্বভৌম ভট্টাচার্য, তুমি যার হাতে পরাস্ত হয়েছ সে আমারও প্রভু, আমি আমি তারও ভজনা করি, এটা তোমার সৌভাগ্য চৈতন্য মহাপ্রভুর হাতে তুমি পরাস্ত হয়েছ, দুঃখ করার কিছু নেই। তো পরের দিন সকালবেলা চৈতন্য মহাপ্রভু চৈতন্য মহাপ্রভুর কাছে খারাপ লাগছিল যে সার্বভৌম কি ভাবছে যে আমি তাকে অপমান করলাম এত ভারী সভাতে। তো চৈতন্য মহাপ্রভু পরের দিন জগন্নাথ মন্দির থেকে মঙ্গলারতি দর্শন করে কিছু প্রসাদ নিয়ে এসেছিল, আর প্রসাদ নিয়ে ঘরের দরজা নক করলো। সার্বভৌম বিছানায় পড়েছিল, উঠে আসলো হতাশ হয়ে। আর চৈতন্য মহাপ্রভু বললেন, আমি তোমার জন্য সার্বভৌম কিছু প্রসাদ নিয়ে এসেছি, প্রসাদ পাও। আর সার্বভৌম যে চৈতন্য মহাপ্রভু বললেন, সঙ্গে সঙ্গে চৈতন্য মহাপ্রভু হাত থেকে নিয়ে প্রসাদ পেয়ে নিলেন। আর তখন চৈতন্য মহাপ্রভু বললেন, সার্বভৌম তুমি এখন দন্ত মার্জন করনি, তুমি এখন স্নান করনি, তুমি এখন বিছানা থেকে ওঠনি, তুমি এখন মন্ত্র শুদ্ধিকরণ কিছু করনি, তারপরে মন্ত্র কিছু পাঠ না করে তুমি প্রসাদ গ্রহণ করলে। যারা ব্রাহ্মণ পণ্ডিত সব কিছু করে তার প্রসাদ নেন। তখন সার্বভৌম ভট্টাচার্য চৈতন্য মহাপ্রভু বললেন, মহাপ্রভু প্রসাদ প্রাপ্তস্য মাত্র ভক্ষণম, শাস্ত্রের এরকম নির্দেশ আছে, যখনই আমরা মহাপ্রসাদ দেখব সঙ্গে সঙ্গে গ্রহণ করা উচিত। এই আদেশ আমরা হান্ড্রেড পার্সেন্ট ফলো করি, একটা আদেশ তো শাস্ত্রে ফলো করি হান্ড্রেড পার্সেন্ট, তাই না? তো এই কথা বলার পর সে গ্রহণ করলো। আর চৈতন্য মহাপ্রভু তখন বললেন, খুব খুশি হয়ে গেলেন যে চৈতন্য মহাপ্রভু ঘোষণা করে বললেন, আজকে থেকে সার্বভৌম পূর্ণ ভক্তে পরিণত হলো, কেননা সে প্রসাদে তার শ্রদ্ধা জন্ম নিয়েছে। আর চৈতন্য মহাপ্রভু তখন সার্বভৌম ভট্টাচার্যকে এরকম ষড়ভুজ রূপ দর্শন করিয়েছেন। দু হাতে রামচন্দ্র তীরধনুষ, দু হাতে কৃষ্ণ বাঁশুরি, আর দু হাতে দণ্ড কমণ্ডল চৈতন্য মহাপ্রভু। তো সেই সার্বভৌম ভট্টাচার্য কি বলে মহা প্রসাদের প্রতি তার শ্রদ্ধা ছিল, সেজন্য তাকে চৈতন্য মহাপ্রভু। তো সেজন্য প্রসাদের শ্রদ্ধা খুব ইম্পর্টেন্ট, তাই না? এটা আমরা প্রতিদিন জানেন সবচেয়ে সারা পৃথিবীর সবচেয়ে ফেমাস গান কোনটা? মহাপ্রসাদ গোবিন্দ। হ্যাঁ, সবচেয়ে বেশি গাওয়া গান হচ্ছে এটা। প্রতিদিন এক এক ভক্ত যদি তিন চারবার করে গায় তাহলে সারা পৃথিবীতে কত কোটি বার এটা গাওয়া হয়েছে, তাই না? প্রতিদিন গায়, কিন্তু আমরা ভুলে যাই কি গাচ্ছি। এখানে একটা হচ্ছে পদ্মপুরাণ থেকে দু লাইন আর ভক্তিবিনোদ ঠাকুর থেকে চার লাইন। শরীরের অবিদ্যাজল ভক্তিবিনোদ ঠাকুর লিখেছেন, আর প্রথম দু লাইন পুরাণ থেকে, মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মাণী বৈষ্ণব। এখানে শুধু প্রসাদের কথা লেখা নেই, এখানে একটি চারটে বিষয় লেখা আছে। মহাপ্রসাদে গোবিন্দ মানে হচ্ছে কৃষ্ণ, নাম হরিনাম, আর ব্রাহ্মণী বৈষ্ণব মানে হচ্ছে বৈষ্ণব। তো চার বিষয় কি কি আছে? মহাপ্রসাদ, গোবিন্দ নাম, হরিনাম আর ব্রাহ্মণ বা বৈষ্ণব। কিন্তু আমরা বাকি তিনটে মনে থাকে, মহাপ্রসাদ শুধু ওটাই মনে থাকে, পুরো লাইন শেষ হওয়া পর্যন্ত শুধু ওইটাই মনে থাকে, তাই না? বলা হচ্ছে স্বল্প পুণ্যবতাং, যে স্বল্প পুণ্যবান ব্যক্তি তার এই চারটে বিষয়ে শ্রদ্ধা উৎপন্ন হয় না। তো যে ব্যক্তির শ্রদ্ধা উৎপন্ন হয়েছে বুঝতে হবে সে অ্যাকচুয়ালি ভগবানের প্রতি আসক্তি হয়েছে। আর সার্বভৌম যখন ভক্ত হয়ে গেল, সার্বভৌম ভক্ত হওয়ার পর সে নিজে রাস্তা বেরিয়ে গেল, আর বেরিয়ে গিয়ে সে জগন্নাথপুরীতে সবাইকে বলছে ডেকে ডেকে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, এরকম বলতে থাকলো সবাইকে। আর তখন সার্বভৌমের যে ভগ্নিপতি মনে আছে, সে এসে সার্বভৌম বলে, বলেছিলাম না শালা মশাই, যেদিন চৈতন্য মহাপ্রভুর কৃপা হবে সেদিন তুমি উল্টো প্রচার করবে। তো তুমি প্রথম বলেছিলে চৈতন্য মহাপ্রভু ভগবান না, কিন্তু যেদিন ভক্ত হবে, তো এরকম ইসকনে আছে, প্রথমে কত বিরোধিতা করে, হ্যাঁ করে কি না, বা আমরা অনেকে করেছিলাম না ইসকন কেন এরকম কেন গ্রহণ করে, পরে সে নিজেই অনেক বেশি প্রচার করে। তো সার্বভৌম ভট্টাচার্যকে এরকম চৈতন্য মহাপ্রভু উদ্ধার করেছিলেন। তখন না আপনি খুলবেন তাই না, থার্টি সেকেন্ড, হ্যাঁ। তো সার্বভৌম ভট্টাচার্য একদিন চৈতন্য মহাপ্রভুকে এরকম প্রসাদের নিমন্ত্রণ করলেন। তো চৈতন্য মহাপ্রভু আপনি যদি আগামীকাল কৃপা করে আমার ঘরে প্রসাদ নিতেন। তো চৈতন্য মহাপ্রভু প্রসাদ নিতে আসলেন কার? সার্বভৌম ভট্টাচার্যের ঘরে। আর যখন সার্বভৌম ভট্টাচার্যের ঘরে প্রসাদ নিতে আসলেন, তখন চৈতন্য মহাপ্রভু দেখে অবাক হয়ে গেলেন, পাহাড়ের মতো অন্ন বানিয়েছে, আর ঘি মনে হচ্ছে এরকম বর্ণন করা হচ্ছে নদীর পাহাড়ের উপর থেকে নদীর যেরকম ঝর্ণা পড়ে ঘি এরকম পড়ছে, এত কয়েকশো পদের সবজি টবজি বানিয়েছে। চৈতন্য মহাপ্রভু দেখে বলে, সার্বভৌম আমি সন্ন্যাসী, আমি এত খেতে পারবো না। তখন সার্বভৌম বলছেন, মহাপ্রভু আমার সাথে মজা কেন করছেন? যে গোবর্ধন লীলার সময় এরা অন্নকূট পর্বত আপনি তো খেয়েছেন, আর আমার ঘরে ছোট একটু পর্বত আপনি খেতে পারবেন না। সেই জগন্নাথপুরীতে ছাপ্পান্ন ভোগ খেতে পারেন, আমার ঘরে একবার ভোগ খেতে পারবেন না। আর চৈতন্য মামা হাসি দিলেন, বলে আমি আর কি করবো, ভক্ত ভক্তের সামনে। তো কিন্তু সার্বভৌম কি করলেন, তার পত্নীকে বললেন, তুমি এক কাজ করো সার্বভৌম, তুমি চৈতন্য মহাপ্রভুকে পরিবেশন করো, আমি ঘরের দরজাতে বসে থাকবো লাঠি নিয়ে। সার্বভৌম লাঠি নিয়ে ঘরের দরজাতে বসে আছে, তার পত্নীকে বলে তুমি পরিবেশন। কেন? কেননা তাদের যে মেয়ে আছে, মেয়ের যে জামাই তার নাম হচ্ছে অমোঘ, সে খুব নিন্দা।